তো বন্ধুরা, কারিকুরির তরফ থেকে কারিকুরি আজ তোমাদের কাছে একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছে। দেখো, এখানে আমি সাড়ে আটশো গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ওই চিকেনটাকে আমি এখানে দেখো একশো গ্রাম দই নিয়েছি। এই দইটা দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। দই মাখিয়ে এটাকে আমি ম্যারিনেট করব। দেখো, দইটাকে আমি সুন্দর করে চারিদিকে মাখিয়ে নিলাম। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এখন আমি এতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এতে আমি চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। আমি তেলটা হতে আমার আরও মিনিট খানেক সময় লাগবে তেলটা গরম হতে। গরম হয়ে গেছে বন্ধুরা। এখন এখানে দুটো তেজপাতাকে আমি একটু দুই টুকরো করে চিড়ে চার টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি একটা বড় এলাচ, দুই টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর দুটো ছোট এলাচ। এবার আমি দিয়ে দিচ্ছি এতে দুটো টমেটো, দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই কোচানো পেঁয়াজ। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো আলুকে চার টুকরো করে নিয়েছি সেটা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা পিঙ্ক কালারের করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে আমি প্রায় দু মিনিট ভাজলাম। এবার আমি এর মধ্যে এই যে ম্যারিনেট করা মাংস পুরোটাই দিয়ে দিচ্ছি। মাংস ম্যারিনেট করা বাটিটা ধুয়ে একটু জল, অল্প একটু জল, হাফ কাপেরও কম আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা, দিচ্ছি দুই চা চামচ আদা বাটা। এবার এইটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু আলুটা ভেজে দিলাম না, তোমরা ইচ্ছে করলে আলুটাকে ভেজে দিতে পারো। এখন এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়ো।
এবার এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রত্যেকটা মশলা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলে, মশলাগুলো সব কিন্তু একসঙ্গে দিচ্ছি না, তোমরা নিশ্চয়ই খেয়াল করছো, তাদের একটু গ্যাপ রেখে রেখে দিচ্ছি নেড়ে চেড়ে দিয়ে। যেমন হলুদ, আদা রসুন দেওয়ার পরে একটু গ্যাপ রেখে নেড়ে চেড়ে দিয়েছি, আবার তারপরে আবার হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে আট টুকরো করে নিয়েছি, সেই টমেটোর টুকরোটা। তার সাথে আমি দিয়ে দেব এক চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো। আমি খুব অল্প মশলায় এই রান্নাটা করব, তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে করছি। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোটামুটি সব মশলা মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি মিনিট চারেকের জন্য চাপা দিয়ে দিচ্ছি। চার মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। চিকেনটা আমার কিন্তু বেশ ভালো ফুটছে। এই যে যেইটুকু জল চিকেনের থেকে বেরিয়েছে সেই জলটুকুকে আমি পুরো একদম ভালো করে শুকিয়ে নেব, কষিয়ে নেব, তাতেই আমার আলু মাংস সুন্দর কষানো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কা। এই লঙ্কাটা দিয়েছি আমি কালার হওয়ার জন্য, তোমরা ইচ্ছে করলে দুই চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারো। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এখন এর মধ্যে আমি একটু মিষ্টি ব্যবহার করব। যেহেতু দই দিয়েছি, টমেটো দিয়েছি, যার জন্য একটু মিষ্টি দিলে এতে আমি এক চা চামচ মিষ্টি দিয়ে দিলাম, তাতে রান্নার স্বাদটা বেশ সুন্দর ব্যালেন্স হবে। এবার এটাকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই এটাকে আমি আবার দু মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেব। এই অবস্থায় আমার আগুনটা মানে লো লো টু মিডিয়ামের মধ্যে থাকবে। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো মাংসের মধ্যে যে জলটা বেরিয়ে গিয়েছিল সেটা প্রায় শুকিয়ে এসছে, তার মানে মাংসটা আমার কষানো হয়ে যাচ্ছে। এখন এই মাংস কষানো হওয়ার সময়, হয়ে যাওয়ার সময় দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় এতে আমি দিয়ে দিচ্ছি এরকম করে কাটা দুখানা ছোট পেঁয়াজ আর হাফ ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা।
তার মানে এতে আমি দুবার পেঁয়াজ ব্যবহার করলাম। রান্নাটা তোমরা স্কিপ করে একদমই দেখবে না, তাহলে কিন্তু সমস্ত মশলাপাতির ব্যাপারটা কিছুই বোঝা যাবে না। এবার এটাকে আমি আর চাপা দেব না, এইভাবে যেইটুকু একটু জল জল ভাব আছে সেটা আমি এইভাবে ঢাকনা ছাড়া সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে। মাংসর থেকে দেখো সুন্দর তেল বেরিয়ে গেছে, মাংসের কালারটাও খুব সুন্দর হয়েছে, আর পুরো মাংস সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, আলুও আলুও নরম হয়ে গেছে। এই রান্নাটাকে তোমরা কি নাম দেবে? আমি এটাকে চিকেন দো পেঁয়াজাও বলতে পারি, আবার এটাকে চিকেন কষা হিসাবেও বলতে পারি। এখন এই অবস্থায় আমি এতে দেখো পাশের গ্যাস ওভেনে অল্প মানে কফি মগের এক মগ জল আমি ফুটিয়ে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা কিন্তু এর মধ্যে গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নাটার টেস্টটা বেশ সুন্দর হবে। ঠান্ডা জল এর মধ্যে ব্যবহার করলে হঠাৎ করে গরমের মধ্যে ঠান্ডা দিলে ব্যাপারটা শক্ত হয়ে যায়, মানে মাংস আলু এইগুলো কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার প্রতিটা রান্নার সময় আমি কিন্তু বিশেষ রান্নার ভালো রান্নার কিছু টিপস বলে থাকি, সেটা কিন্তু তোমরা অবশ্যই মন দিয়ে শুনবে, তাহলেই রান্নাটা কিন্তু খুব ভালো হবে। এইভাবে আমি এটাকে মিনিট দুয়েক ফোটাবো। বন্ধুরা দেখো মাংসটা আমার রান্না প্রায় শেষ, বেশ সুন্দর হয়েছে, বেশ একটা গায়ে মাখা মাখা হয়েছে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ গরম মশলা বাটা দিয়ে দিলাম। এতে অল্প দিলাম কেন, আগে আমি ফোড়নে গরম মশলা দিয়েছি। এই হাফ চা চামচ গরম মশলা বাটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ ঘি। এই গরম মশলা বাটা আর ঘি, এই যে দুটো সংমিশ্রণ, এটা কিন্তু মাংসের ঝোলের বা মাংসের কষার স্বাদটাকেই খুব সুন্দর বাড়িয়ে দেয়। তোমরা এটা ব্যবহার করবে, তাহলেই বুঝতে পারবে রান্নাটা কত সুন্দর হয়। দেখো এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো মাংস কিন্তু আমার খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হলো। দেখো বেশ সুন্দর দেখতে হয়েছে, আলুও আমার খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা আমার চিকেন কষাও বলতে পারো এটাকে, বা চিকেনের দো পেঁয়াজাও বলতে পারো। তো আজকে তো তোমরা দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো তোমাদেরকে তোমাদের অবশ্যই ভালো লাগবে, এটা তোমরা একবার করে খেয়ে দেখো। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা দেখতে থাকো আগামী দিন আমি কি ভিডিও নিয়ে আসি। তোমাদের সঙ্গে আমার আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।